সামনেই লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটে বঙ্গ রাজনীতিতে বড় ফ্যাক্টর বীরভূম। কারণ গত লোকসভা নির্বাচনে অনুব্রত মণ্ডলের সাংগঠনিক দক্ষতায় এই দুই লোকসভা কেন্দ্রের বিপুল ভোটে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। আর তাই অনুব্রতর বর্তমানে নিজেদের সাংগঠনিক দক্ষতা প্রমাণের জন্য বর্তমান তৃণমূল কোর কমিটির কাছে এই বীরভূমের দুটি লোকসভা কেন্দ্রের জয় নিয়ে আসা বাধ্যতামূলক। তার অনুপস্থিতিতে সুযোগ নিয়ে ভোটে জয়লাভ করতে মরিয়া বিরোধীরা। কারণ অনুব্রত মণ্ডলের সাংগঠনিক দক্ষতার কারণেই বিগত নির্বাচনগুলিতে অস্তিত্ব সংকটে পড়তে হয়েছিল বিরোধীদের। এমনকি অনুব্রত মণ্ডলের সেই সাংগঠনিক দক্ষতাতে ভরসা রেখেছেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তাই কালীঘাটের বৈঠকে কেষ্টর ওপর আস্থার কথা কোর কমিটির কাছে কার্যত স্পষ্ট করে দিয়েছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও জেলা নেতৃত্বকেও আদেশ দিয়েছিলেন যেন অনুব্রত দেখানো পথেই ভোট করতে। পাশাপাশি বীরভূম সফরে এসেও সভা থেকে তিনি তার প্রিয় কেষ্ট সাংগঠনিক দক্ষতার কথা বললেন। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরই দেখা গিয়েছিল জেলা জুড়ে তৃণমূলের ব্যানারে ফিরতে শুরু করেছে অনুব্রত মণ্ডলের ছবি। তবে সেই অনুব্রত মণ্ডলের ছবি তৃণমূলের ব্যানারে দীর্ঘস্থায়ী হলো না, তা কার্যত বলা যেতেই পারে। কারণ তৃণমূলের প্রার্থী ঘোষণা হওয়ার পর সিউড়িতে তৃণমূল পার্টি অফিস ও সংলগ্ন এলাকায় শতাব্দী রায়ের হয়ে ভোট চেয়ে লাগানো হয়েছে ব্যানার। আর সেই ব্যানারে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি শতাব্দী রায় ও বিকাশ রায়চৌধুরীর ছবি থাকলেও তাতে নেই অনুব্রত মণ্ডলের কোনো ছবি। আর স্বাভাবিকভাবে উঠছে প্রশ্ন, তবে কি মাস গড়াতে না গড়াতেই দলনেত্রীর নির্দেশ ভুলে গেল তৃণমূল নেতৃত্ব? এ প্রসঙ্গে বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী কি জানিয়েছেন শোনাবো। এমনকি অনুব্রত মণ্ডলের সাংগঠনিক দক্ষতার প্রশংসা করলেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সহ সভাপতি দীপক দাস। তিনি কি জানালেন শুনুন।
প্রচারের পোস্টার, তৃণমূল অফিস তৃণমূল অফিসের ওপরে যে প্রচারের পোস্টার আছে, তাতে অনুব্রত মণ্ডলের ছবিটা এই মুহূর্তে নেই, কি বলবেন?
একটা কথা বলি, প্রতিটি জায়গায় দেখতে পাবেন যেখানেই এমন কোনো ব্লক নেই যেখানে অনুব্রত মণ্ডলের ছবি নেই। ও অনুব্রত মণ্ডল সবার মনের মধ্যে রয়েছে, প্রতিটি কর্মীর মধ্যে রয়েছে এবং অনুব্রত মণ্ডলের পথেই আজকে কর্মীরা আগামী লোকসভার জন্য তৈরি হয়েছে। অনুব্রত মণ্ডল ছাড়া বীরভূমে তো ভাবা যায় না। সুতরাং সেক্ষেত্রে আপনাদেরকে পরিষ্কার ভাষায় জানি জানাই যে অনুব্রত মণ্ডল আছে বলে কর্মীদের এত উৎসাহিত, সে যেখানেই থাকুক।
ভোটের আগেই ঠিক তৃণমূল পার্টি অফিসের ওপর থেকে যে পোস্টার আছে, সেই পোস্টার থেকে অনুব্রত মণ্ডলের ছবি এই মুহূর্তে নেই, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, অনুব্রত মণ্ডলের ছবি টিএমসি রাখবে কি রাখবে না ওটা ওদের ব্যাপার। তবে ওরা যেটা বলছে নাকি প্রতিটা তৃণমূলের কর্মীর হৃদয়ে অনুব্রত আছে, তাহলে তাহলে প্রতিটা কর্মীকেই আবার কি তিহার যাওয়ার ব্যবস্থা করতে বলছে কি ওরা? তিহারে গেলেই তো হৃদয়টা পাবে, দূর থেকে তো আর হৃদয় পাবে না। আর অনুব্রত মণ্ডলের একটা জিনিস স্বীকার করতে হবে, উনি চোর ডাকাত ছ্যাঁচোর যাই ছিলেন ছিলেন, সংগঠক হিসেবে খারাপ ছিলেন না। তো অনুব্রতহীন বাকি যারা রয়েছে এই চোর কমিটি না আরও যারা, এরা সবকটা ভেঁদা, এদের কোনো দাম নাই। এটা আমি অকপটেই বলছি। অনুব্রত থেকে এতদিন তো সবাই ওদের জিতত অনুব্রতকে ভাঙিয়ে বা অনুব্রতের ছায়ায়। অনুব্রতকে বাদ দিয়ে ভোট করে দেখুক ওদের দম কত,
কোথাও কি অসুবিধা হবে বলে মনে হচ্ছে তৃণমূল?
কোনো অসুবিধা হবে না, অসুবিধার কিছু নাই। ওরা নিজেরাই মারপিট করে মরে যাবে। সাঁইথায় দেখুন এমন মারপিট হচ্ছে, আমরা ওদেরকে ছাড়াতে ব্যস্ত হয়ে গেছি। এখানেও তাই চলছে, আপনারা ঠিক ধরতে পারছেন না।